নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। চলুন জেনে নেওয়া যাক আজকে যারা এই শীতের সময়, মানে ভালো রকম ঠান্ডা পড়ে গেছে সব জায়গায়, এই শীতের সময় যারা শ্বাসকষ্টে ভুগছেন, asthma রয়েছে, তো তাদের জন্য কিভাবে একটু ভালো রাখা যায় তাদেরকে, তো সেই ক্ষেত্রে আমি অ্যাঞ্জেল নাম্বার তো বলবোই এবং সেই সঙ্গে সঙ্গে রেকির কয়েকটি টিপস বলে দেবো, আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন, অনেকটাই ভালো থাকতে শুরু করবেন। বিশেষ করে যারা রেকি শেখেনি তারা রেকি শিখে যদি নিজের সেলফ হিলিং নেন এবং স্পেশাল ট্রিটমেন্ট যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, ভীষণভাবে কিন্তু উপকারী এটা শ্বাসকষ্টের জন্য। আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member. যারা আমার কাছে রেকি ক্লাস করতে চাইছেন, উসুই রেকি বা traditional Reiki, Holy Fire Reiki three, LamaFera, crystal course, angel therapy, যে কোনো কোর্স করতে চাইছেন অনলাইন অথবা অফলাইনে। অনলাইন ক্লাস করলে ভিডিও কলিং ক্লাস করাই এবং অফলাইন করলে কলকাতাতে এসে আমার হোম চেম্বারে এসে ক্লাস করতে পারেন। কোর্স ডিটেল জানতে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যেতে পারেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো যাদেরকে আমি আজকে এখানে এই যে অ্যাঞ্জেল নাম্বার নিয়ে বলবো, প্রথমে বলবো যে অ্যাঞ্জেল নাম্বারটি বলবো, সেই অ্যাঞ্জেল নাম্বারটি রোগীর শরীরের বাঁ দিকে যে কোনো জায়গায় লিখে দিন ব্লু কালি দিয়ে। যারা ডান হাত দিয়ে কাজকর্ম করেন, খাওয়া দাওয়া করেন, যারা বাঁ হাত দিয়ে কাজকর্ম করেন বা খাওয়া দাওয়া করেন তাদের শরীরের ডান দিকে যে কোনো জায়গায় ব্লু কালি দিয়ে লিখে দিন রোজ একবার করে। জলের বোতলে নাম্বারটি লিখে কাগজে লিখে আটকে দিন সেলোটেপ বা আঠা দিয়ে, অথবা ব্লু মার্কার পেন দিয়েও লিখতে পারেন। লিখে সেই জল পান করতে দিন। যখনই খাবে ওই জল খাবে, এক ঢোক দুঢোক তিন ঢোক করে জল খেলে কোনো ব্যাপার নেই, বেশি খেলেও কোনো ব্যাপার নেই। ওই জল যদি অন্য কেউ পান করে তাতেও কোনো সমস্যা নেই। তৃতীয়ত যে অ্যাঞ্জেল নাম্বারটি দিচ্ছি, এই অ্যাঞ্জেল নাম্বারটি তিন বেলা দু থেকে তিন মিনিট জপ করুন। যদি দু থেকে তিন মিনিট করতে না ইচ্ছে করে মিনিমাম ফর্টি ফাইভ টাইমস জপ করুন, দেখবেন অনেকটাই হেল্প পাবেন, ইমপ্রুভমেন্ট পাবেন।
শ্বাসকষ্টের জন্য অ্যাঞ্জেল নাম্বারটি হলো six seven nine four nine four seven two zero.
এরপরেও আরও কিছু আছে। রেকি, আপনি উশু রেকি বা ট্র্যাডিশনাল রেকি অথবা হোলিফায়ার রেকি, যেটা উশু রেকির আপগ্রেডেড, এই কোর্স করে বা যারা শিখেছেন তাদেরকে বলবো অবশ্যই ফুসফুসে হিলিং নিতে শুরু করুন ডেইলি। স্পেশাল ট্রিটমেন্ট বা এসপিডি যেটা বলি, minimum fifteen minutes to twenty minutes নিন। দিনে কমপক্ষে দুবেলা বা তিনবেলা যদি নিতে পারেন খুব ভালো কাজ করবে।
এখানে হিলিং নিন। থ্রোট চক্রে অবশ্যই হিলিং নিন, সেখানেও অন্তত পক্ষে দশ পনেরো মিনিট নিন হিলিং, খুব ভালোভাবে দেখবেন এতে রেজাল্ট পাবেন। আর সেই সঙ্গে নিজের অরাকে ক্লিন করবেন। নিজের অরাকে ক্লিন করার বিভিন্ন রকম মেথড আছে, রেকি ক্লাসে আমি সেটাও শিখিয়ে দিই যে এরকম ক্ষেত্রে কিভাবে অরা ক্লিন করতে হয়। সেই অরা ক্লিনের যে মেথডটি আছে সেই মেথডটি অ্যাপ্লাই করলে দেখবেন অনেক ভালো আছেন আগে থেকে। এবং সেই সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন সূর্যের আলো সামনের দিকে অন্ততপক্ষে তিন থেকে পাঁচ মিনিট এবং পিছন দিকে ঘুরে দাঁড়িয়ে সূর্যের দিকে তিন থেকে পাঁচ মিনিট রৌদ্র নিন। রৌদ্র যত নেবেন তত ভিটামিন ডিটা তৈরি হবে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়বে। আর ঠান্ডা জলে যারা স্নান করতে পারে না, আপনারা রৌদ্রের জলে যদি জল রেখে গরম করা সম্ভব হয় সেই জলে স্নান করুন, অথবা উষ্ণ হালকা উষ্ণ গরম জলে স্নান করতে পারেন। কিন্তু যাদের অভ্যাস আছে তারা তো ঠান্ডা জলে স্নান করলে খুব ভালো উপকার পাবেন। তার কারণ হচ্ছে যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেড়ে যায়। সাধারণ অবস্থায় যে অবস্থায় জল রয়েছে সেই জলে সেই তাপমাত্রা বা সেই টেম্পারেচার যে জল, সেই জলে স্নান করলে কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না। বিশেষ করে যাদের ঠান্ডাজনিত সমস্যা আছে, অল্পতেই হাঁচি, সর্দি, কাশি, গলা বুক ব্যথা করে, এরকম বিশেষ করে এখানে যে কাশির সমস্যাটা তো থেকেই থাকে, শ্বাসকষ্ট, তো এই ক্ষেত্রে তাদের বলবো হালকা উষ্ণ গরম জলে স্নান করুন। শীত থেকে বাঁচার জন্য অবশ্যই চ্যবনপ্রাশও ইউজ করতে পারেন, চ্যবনপ্রাশ খেতে পারেন। সকালে অন্তত ছয় সাতটা বা আট দশটা তুলসী পাতা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এক চামচ মধুর সঙ্গে যদি খেতে পারেন, যাদের সুগার নেই তাদের জন্য বলছি, যাদের সুগার আছে তারা শুধু ওই তুলসী পাতা ধুয়ে চিবিয়ে খেয়ে নিন, তাতেও কিন্তু দেখবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। বাসক পাতা যাদের কাছাকাছি পাওয়া যায় তারা বাসক পাতা ভালো করে কেটে, ভালো করে ধুয়ে কেটে বা থেতো করে তার সঙ্গে এক বাটি জল বা দু কাপ জল মিশিয়ে ওটাকে ফুটিয়ে হাফ করে নিন, করে জলটাকে সেকে সেই জলটা পান করুন দুবেলা বা তিন বেলা, অন্ততপক্ষে হাফ কাপ করে বা এক কাপ করে যদি খেতে পারেন, তাতেও কিন্তু কয়েকদিনের মধ্যে দেখবেন শ্বাসকষ্ট তো ভুগছিলেন, সঙ্গে কাশির সমস্যা যদি থাকে সেই ঠান্ডাজনিত সমস্যা থেকে বেঁচে যাবেন। আর শ্বাসকষ্টের জন্য আবারও বলবো ফুসফুসে রেকি নিন। অনাহত চক্রের একটা মন্ত্র আছে রেকিতে, আমরা ক্লাসেও বলে দিই। তো সেই ক্ষেত্রে আমাদের যে অনাহত চক্র বা হার্ট চক্র, হার্ট চক্রের মন্ত্র যদি জপ করতে পারেন, ইয়াম বা ইয়াং মন্ত্র, অন্তুস্তয় আকার অনুস্কার বা অন্তুস্তয় আকার ম, ইয়াম, এই মন্ত্রটি যদি জপ করতে পারেন এবং করলে মিনিমাম একশো আটবার দিনে দুবেলা করুন, দেখবেন শরীর আগের থেকে অনেক বেশি তরতাজা লাগছে, আগের থেকে অনেক বেশি এনার্জি পাচ্ছেন, আর আগের থেকে শরীর অনেক বেশি ভালো আছে। করে দেখুন, অ্যাঞ্জেল নাম্বারটি কিন্তু ইউজ করতে মোটেই ভুলবেন না, জাস্ট করে দেখুন, অসাধারণ রেজাল্ট অবশ্যই পাবেন। আবারও বলবো, যাদের শ্বাসকষ্ট আছে, এমন সমস্যা রয়েছে, asthma রয়েছে আর কি, তো তারা অবশ্যই রেকি শিখে নিতে পারেন। রেকি ক্লাসের জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, বা আমার কাছে সরাসরি কল করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আপনারা আমার নাম্বার পেয়ে যাবেন, ভিডিওতেও নাম্বার দেওয়া থাকে, স্ক্রলিং যাচ্ছে। তো যাই হোক, যারা একদম নতুন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে বেল আইকনটিকে টাচ করে অ্যাক্টিভ রাখুন, পরবর্তী প্রত্যেকটি ভিডিও যে আপডেট সেগুলো যাতে সরাসরি আপনি নিজে পেয়ে যান, এবং ভিডিও শেয়ার করতে পারেন বন্ধুদের সঙ্গে, যাতে তারাও ভালো থাকে। প্রত্যেকের সুস্থতা কামনা করি। আর সেই সঙ্গে সঙ্গে যারা সবসময় আমার সঙ্গে আছেন তাদেরকে শুভেচ্ছা জানাই। প্রত্যেকে কমেন্ট করে জানান আপনারা কি ধরনের ভিডিও চান, তাদের সমস্যা থাকলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চলি তবে ধন্যবাদ।